জুট পাশমিনা, কারণ পাশমিনা দিয়েছি, কানি পাশমিনা প্রচুর দিয়েছি, তো জুট পাশমিনা আজকে দেবো তোমাদের হালকা ফুলকা লাইট ওয়েটের ওপর সবকটা মিষ্টি মিষ্টি কালার অ্যান্ড সোভার কালারের ওপর, ঠিক আছে? যারা বলবে বেশি ভারী শাড়ি পরতে পারো না, এতটাই হালকা এতটাই কমফর্ট ফিল করবে, নেক্সট টাইম আবার নিতে ইচ্ছা করবে। এই যাচ্ছে পুরোটা কিন্তু সুতোর কাজ, দেখো আঁচল পোর্শনটা কি মারাত্মক দেখতে। আমি এই কালারটা দেখাবো, তাও আমি আঁচলটা একটু দেখিয়ে দিলাম। আর এই শাড়িটা যখন আমি ক্যারি করছি না, মানে পরছি আর কি শাড়িটা, রিয়েলি বলছি এতটা হালকা ফুলকা, বিশেষ করে বলবো যারা এজের একটু দিদিরা আছো, একদম হালকার ওপর শাড়ি পরতে চাইছো, বলবো এরকম একটা জুট পাশমিনা পরো। One zero nine zero price আছে, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি। পরপর আমি কালারগুলো খুলছি, ঠিক আছে? যার যেটা মনে হবে একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট দেবে। চলো আগে খুলি আমি এটা। এটা যাচ্ছে তোমার স্কাই কালারটা, আমি পরেছি কিন্তু এরকম সুন্দর একদম সি গ্রিন কালারটা, ঠিক আছে? যার স্কাইটা পছন্দ স্কাইটাও তোমরা স্ক্রিনশট দিতে পারো। দারুণ শাড়ি, দারুণ কালার, জাস্ট দেখো। এই পাবে তোমার পুরো একদম স্কাইয়ের ওপর কালারটা চলে যাচ্ছে, জাস্ট দেখো, ওটা কি দেখা যাচ্ছে? আচ্ছা, আঁচল পেয়ে যাচ্ছ এইরকম সুন্দর আঁচলটা চলে যাচ্ছে, জাস্ট দেখো ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের সাথে জাস্ট কম্বিনেশনটা জাস্ট দেখে নাও। এই পাচ্ছ জাস্ট আঁচল পোর্শন, ওকে? আঁচলের লুকটা দেখো, দেখে মনে হচ্ছে না প্রিন্ট মনে হচ্ছে তো, কিন্তু এটা প্রিন্ট নয়, এটা পুরোটা সুতোর কাজ। দেখো বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার পেয়ে যাচ্ছ। এটা কিন্তু আমি ব্যাক পোর্শন দেখালেই বুঝতে পারবে যে সুতোর ফিনিশিংটা কিরকম আছে। আর অল ওভারটা এই কাজ পেয়ে যাচ্ছ, কোথাও এতটুকু গ্যাপ নেই, দারুণ দেখতে লাগছে। প্রাইস যাবে মাত্র ওয়ান জিরো নাইন জিরো। বলবো যদি কাউকে গিফট করতে যাও একটা একদম নরমের ওপর শাড়ি, তো এই জুট পাশমিনা গিফট করো। শোরুমে এসে সব শাড়ি পেতে চাইলে অবশ্যই বলবো বুকিং করো। আর এই পাচ্ছ বিপি পোর্শনটা, স্লিভসের বর্ডার এই কাজ। বিপিটা দেখো অল ওভারটা কিন্তু কাজ আছে, ছোট ছোট এরকম কিন্তু এই সুতোর কাজই করা আছে পুরোটাই, ঠিক আছে? এটা গেল তোমার স্কাই কালারের ওপর। আচ্ছা, নেক্সট কালারটা জাস্ট দেখো কি ভালো দেখতে, দেখো এই পাচ্ছ নেক্সট কালারটা পুরো একদম মাস্টার্ড ইয়েলো কালারটা। কালারটা কিন্তু সবাই পরতে পারবে, যে খুব ব্রাইট কালার সেটা সেটা কিন্তু নয়, এই কালারটা কিন্তু সব বয়সে পরা যাবে। আমি এগুলো বিশেষ করে বলবো যারা এই forty five fifty fifty five up age হয়ে গেছো, যে যারা ব্রাইট বেশি কালার পরো না, অনেকেই নিচ্ছ যে আমি এরকম বাড়ির বয়স্কদের গিফট করব, তো বেশি ব্রাইট কালার তো পরে না, প্লাস তার উপর আবার হালকা ফুলকা লাইট ওয়েটের ওপর সিল্ক চাই, তো এরকম সুন্দর। আর এটা না একটু কটন মিক্স করা আছে, ঠিক আছে? কটন সিল্ক যেটাকে আমরা বলি সেটা পাচ্ছ, তাই এতটা নরম কোয়ালিটির ওপর পাচ্ছ। আর তার উপর আছে সুতোর কাজ। এই যাচ্ছে পুরো বোথ সাইড এরকম সুন্দর বর্ডার পোর্শন, দেখো আঁচলের লুকটা তো অপূর্ব যাচ্ছে। আর এই যে পেয়ে যাচ্ছে তোমার এরকম সুন্দর বিপি, স্লিভসের বর্ডারে এই কাজটা, মারাত্মক মারাত্মক শাড়িটা কিন্তু, ঠিক আছে? কোনো কথা হবে না। আচ্ছা, নেক্সট কালার চলে যাবে তোমার এরকম সুন্দর মিষ্টি কালারটা, একদম পিচ কালার, যেটা আমরা বলি দুধে আলতা কালার, ঠিক আছে? এই যে দুধে আলতা কালারটা দেখো কি দেখতে, শুধু দেখো, ওয়াও দেখতে কিন্তু কালারটা ভীষণ মিষ্টি কালারটা। এই কালারটা আমি দেখেছি যে ইয়াং থেকে এজেড পর্যন্ত সবাই মোটামুটি এই কালারটা ফিদা থাকে। এই যে কালারটা দেখে নাও, একদম দুধে আলতার ডার্ক কালারটা, পুরোটা সুতোর কাজ, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দিয়ে পুরো সুতোর কাজ আছে। বোথ সাইড এরকম সুন্দর বর্ডার করা, বর্ডার দেওয়া আছে। আচ্ছা, বিপি চলে যাচ্ছে, এই যে বিপি স্লিভসের বর্ডার এই কাজ, ঠিক আছে? যারা শোরুম ভিজিট করতে যাচ্ছ সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত আমাদের শোরুম ওপেন থাকছে, যে কোনো দিন এই টাইমের মধ্যে এসো।
ঠিক আছে। আর আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলি অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে। দেখো নেক্সট কালারটা চলে যাবে এরকম সুন্দর একদম সি গ্রিনের ওপর, ঠিক আছে। দেখো এই গেল তোমার আঁচলের লুকটা, আঁচল পোর্শনটা জাস্ট দেখে নাও, জাস্ট এই যাচ্ছি আঁচলের কাজটা। আচ্ছা এই পেলে তোমার অল বডি কাজ, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার চলে যাচ্ছে। আচ্ছা আর বিপিও পেয়ে যাচ্ছ, জাস্ট এই যে বিপি যাচ্ছে স্লিভসের বর্ডারে এই কাজটা পাচ্ছ। নেক্সট অ্যান্ড লাস্ট কালার যাবো, এরকম সুন্দর মিষ্টি একদম গ্রিন কালারটা। টিয়া গ্রিন কালার তো প্রচুর দেখেছো, কিন্তু এটা টিয়া গ্রিন কালারও না, বাটল গ্রিনও না, কি দারুণ অলিভ গ্রিনও না, একদম মিষ্টি একটা গ্রিন কালার। দেখো যার যার পছন্দ যেরকম সুন্দর জুট পাশমিনা, একদম বলবো তাড়াতাড়ি বুকিং করো, ঠিক আছে। One zero nine zero price আছে। আঁচল যাচ্ছে এরকম সুন্দর আঁচল পোর্শনটা। আচ্ছা বর্ডার যাচ্ছে বোথ সাইডে বর্ডারের লুক চলে যাচ্ছে এরকম সুন্দর বর্ডার পোর্শন অল ওভার এরকম সুন্দর একদম তোমার কাজ যাচ্ছে, বুটার ডিজাইনটা দেখো। আর বিপি যাচ্ছে এটা, স্লিভসের বর্ডারে কিন্তু এই কাজটা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। দেখো প্রাইস যাবে ওয়ান জিরো নাইন জিরো, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবার বুকিংয়ে পাঠাবে। আর আমাদের শোরুম খোলা থাকছে প্রত্যেকদিন সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত।